নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি 3 পিস কাতলা মাছ নিয়েছি। আজকে এই কাতলা মাছটা রান্না করব। কী দিয়ে রান্না করব আমি রান্না করতে করতে দেখাচ্ছি। তাহলে মাছটা আমি অল্প করে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখানে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছ কটাকে ভেজে নেব। মাছ 3 পিসকে আমি সুন্দর করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি নামিয়ে নেবো। আমি লাল লাল করে রেখে কড়া করে মাছটা ভেজে নিয়েছি, মাছটাকে নামিয়ে নেব। এখানে আর তেল দিলাম না, এই তেলের মধ্যেই কটা পটল ভেজে নেব। পটল কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেলের মধ্যে আলু ভেজে নেব। আলু কটাকে ভালো করে ভেজে নেব। আলু কটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেল দিলাম না, এই তেলেই হয়ে যাবে। ফোড়নে দেখলাম দারচিনি, লবঙ্গ, এলাচ, কটা সাদা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাও হালকা করে একটু কষে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। অল্প করে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। অল্প করে একটু জল দিয়ে দিলাম।
মশলাটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলা গা দিয়ে তেল ছাড়ছে, জল শুকিয়ে, ততক্ষণ মশলাটাকে কষে নিতে হবে। গ্যাসটাকে একদম ছোটো করে দিয়ে একটু টাইম নিয়ে মশলাটা কষতে হবে। একটু টমেটো কুচি। মশলাটা কষা হয়ে গেছে, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা সবজি কটা দিয়ে দিলাম। সবজি কটা দিয়ে আমি আবার একটু কষে নেব। আমি মশলা এই সবজিটা দিয়ে আলু পটল দিয়ে এবার কষে নিলাম। এবার এখানে দিয়ে দেবো জল। এবার তরকারিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, যাতে পটল আলু গলে যায় এবং ঝোলের কাঁচা গন্ধটা চলে যায়। সেইভাবে সুন্দর করে তরকারিটাকে ফুটিয়ে নিতে হবে। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার আলুও গলে গিয়েছে, পটল তো ভাজার সময় গলে গিয়েছে। এবার এখানে আমি মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে আবার তরকারিটা একটু ফুটিয়ে নেব, যাতে মাছের স্বাদটা ঝোলের মধ্যে যায় সেইভাবে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে গরম মশলাটাকে একটু মিশিয়ে দিলাম। আমার আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল রেডি, নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।